নমস্কার, আমি Numerologist Ssobrata Sk Ghosh. আশা করি সবাই খুব ভালো আছে। এর আগে একদিন আমি আমাদের জীবনের যে গাথা মালা, সংখ্যার মালা, সেই সম্বন্ধে আপনাদের বলেছিলাম। সেখানে 1 থেকে 9 অবধি প্রত্যেকের অস্তিত্ব আছে। অনেকের ডেট অফ বার্থের মধ্যে বা মোবাইল নাম্বারের মধ্যে বা আধার কার্ড, ব্যাংকের বই, প্রত্যেকের মধ্যে কিন্তু এক সংখ্যা অনেক একাধিকবার আসতে পারে। সে কোনো সংখ্যায় কিন্তু 2 বা 3 এর নাম্বারের বেশি আসলে কিন্তু সেটা আবার খারাপ। সেটা কি করে আপনারা অ্যাডজাস্ট করবেন? আজকে 1 নাম্বার নিয়ে আপনাদের বলি। 1 নম্বর হচ্ছে সূর্য। যাদের মোবাইল নাম্বার বা ডেট অফ বার্থে এই একের সংখ্যা 3-এর বেশি আছে অথবা দুবারই আছে, তারা কিন্তু বেস্ট বেস্ট রেজাল্ট পেতে গেলে আপনারা অবশ্যই সূর্যদেবকে জল দিন সকাল 6:10 থেকে 6:45-র মধ্যে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন টাইমটা, তাহলে আপনাদের কিন্তু সৌভাগ্য খুব ভালোভাবে ফিরবে। এক হচ্ছে সূর্যদেব, তার অস্তিত্ব কিন্তু আমাদের জীবনে অপরিসীম। নমস্কার।